আড়াইশো হোক না, আড়াইশো না চারশো কইব দিচ্ছে।
কাকু কোনটা কিনতে চাইতেছেন?
এটা
ওই যে ভিতরে না? কত চাই, আপনি কত বলেন?
ও ভাই ভালো, একের বাজার এখন।
মাল ভালো না?
জি জি, মাল ভালো, বাজার একের।
সুপ্রিয় দর্শক, কবুতর বিক্রেতা উনি আসলে যেরকম মূল্য চাচ্ছেন,
তিন কার মাথা স্টুপ করবো।
চাচা কিন্তু আড়াইশো টাকা দিয়ে দিচ্ছে। আপনি নিলে আর একটু বাড়ায় টাড়ায় দেন, যদি পছন্দ হয়, ভালো লাগে।
আচ্ছা কথা কইছ না তুই, তুই যে কথা কইছিস সেই কথা জবাব দিছি আমি।
এখানে কানে কানে দাম দর করা হচ্ছে, কানে কানে। অসুবিধা নাই, আপনারা দাম দর করেন।
হ্যাঁ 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 ভাই ভালো।
ওই কি দিবাই
না না ভাই কোনো বিয়ে না।
আড়াইশো বেচলেন না?
সমান দিবে, সমান নিবে।
না,
হুম, এই দিন এটা বেশি কয়টা দেন যে কন্যা আন্না রাতে টেহা কন্যা লুন
আমার এতে ইয়ে আমি
আন্না তো লইতেন না, কেমন লইবা? পাঁচশো টাকা পিস অনেক মাল, সাড়ে চারশো টাকা পিস মাল কিনি হয়, পাঁচশো টাকা পিস।
ভাই একটা কিনেছেন, দেখি কত দিয়ে কিনেছে। কত? তিনশো সত্তর না?
হ্যাঁ তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা। এটা কি জাতের কবুতর ভাই?
এটা দেশি, দেশি জাতের কবুতর, এটার নাম গোল্লা।
কি নাম এটার? গোল্লা। গোল্লা।
জি জি, অনেক সুন্দর।
এটা কি পুরুষ না মহিলা?
পুরুষ পুরুষ।
পুরুষ গোল্লা কিনেছেন তিনশো সত্তর টাকা দিয়ে।
দশ টাকা
এই ছেলেটা কিনেছে, ওনার বাসায় সম্ভবত আরো কবুতর আছে। ভাই আপনি ভালো আছেন? আপনার বাসায় কয়টা কবুতর আছে এরকম?
জি আছে, এটা নিয়ে সতেরো জোড়া।
আছে সতেরো জোড়া। এটার কি মানে যে মহিলার পুরুষের ঘাটতি ছিল, এটা কি এই জন্য কিনছেন নাকি? আচ্ছা যাই হোক, আপনি কত বছর যাবত কবুতর পালেন?
ক্লাস থ্রিতে শুরু,
ক্লাস থ্রি থেকে শুরু। এখন কোন ক্লাসে?
এখন সামনে মেট্রিক দিব।
এসএসসি দিবেন। বাসা?
বাসা চারশো
চর সাইদ, চরসিদি, নরসিংদী, বেলাবো উপজেলা। এটা হচ্ছে পুরাদিয়া বাজার। কবুতরের প্রতি ভালোবাসা আছে অনেক না? কবুতরের চাষ করে কি লাভবান ইনশাল্লাহ নাকি?
শখে।
শখে করেন, তার শখ থেকে এখন কি জি পুঁজি হচ্ছে না?
অন্যান্য তিনশো না চারশো কইবেন তো।
হ্যাঁ ইনশাল্লাহ।
যাই হোক, আপনার জন্য শুভকামনা রইল। এই কাকু অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে আছেন, উনি একটা কবুতর কিনতে যাচ্ছেন, কিন্তু ওনার রেট অনুযায়ী মিলতেছে না।
হ্যাঁ
ব্যাগ ইয়ার ইয়ার আডার ব্যাগ না মিয়া
কি আসসালামু আলাইকুম, কিনতে আইছিল?
দালাইতা
দামে দরে কি বনে না নাকি? কোনটা নিতে চাইন দেহি আসেন তো। এই যে উনি একটা কিনে ফেলেছেন, উড়াল দিয়ে নিয়ে আবার জায়গা। ভাই ভালো আছেন না?
জি ভালো আছে।
আলহামদুলিল্লাহ। কয় জোড়া আনছিলেন?
চল্লিশটার মতন ছিলাম, বিশ জোড়া,
বিশ জোড়া আছে। কয়টা? দশটা
তেরোটা আছে।
তেরোটা আছে। তো মোটামুটি বিক্রি হয়ে গেছে অর্ধেকের মতো প্রায়। আজকের বাজার দর কেমন লাগতেছে?
আজকে আপনার সাতশো থেকে আটশো টাকা দেশি জোড়া। আর ফেন্সি কবুতর এখানে কম উঠে, সব দেশি।
সব দেশি, মানে বাইরের বা বিদেশি জাতের চাহিদা কম,
জি মাঝে মধ্যে আসে আর কি, এখানে বাহিরের কবুতর কেনার মতো লোক নাই, কম।
লোক নাই, দেশি কবুতর বেশি পালে।
দেশি কবুতর বেশি পালে গিরিবাজার দেশি।
এটা কি বাচ্চার জন্য পালে না
জি বাচ্চার জন্য পালে।
বাচ্চাটা পরে আলাদা বিক্রি করে?
জি জি
আচ্ছা, একটা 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 কবুতরে বারো মাসে কয় জোড়া বাচ্চা দেয়?
সর্বোচ্চ আটটা জোড়া বাচ্চা দিবে।
আট জোড়া বাচ্চা দেবে বারো মাসে।
বেড়া না?
আপনার এখানে কি কি জাতের কবুতর আছে আজকে?
আমার এখানে গোল্লা আর গিরিবাজ, আর কোনো কবুতর।
গোল্লা এবং গিরিবাজ। এর থেকে একটু উন্নত মানের বা দামি কবুতর এইখানে এই গ্রাম্য হাটে চলে না বা কেউ কিনতে চায় না, এগুলো শহর অঞ্চলে ভালো চলে বা কিনতে চায়, যার জন্য ওনারা এই দেশীয় জাত ছাড়া অন্য জাত ওনারা আনেন না বা আনতে চান না। কাকু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাজান ভালো আছেন? আপনি কয় জোড়া আনছিলেন?
আনছি ছয় জোড়ার মতো।
রয়েছে দুই জোড়া নাকি?
দুই জোড়া লইছে, বেটা লইছে আর
বেড়াইন রয়েছে। কে পুরুষ কবুতর কেউ কিনতে চায় না নাকি?
কিনতো সা কিনতো না কেন?
মানে যার যার যে চাহিদা, কেউ পুরুষ কিনে কেউ মহিলা কিনে। কি জাত নিয়ে আসছেন আজকে? দেশি?
হ্যাঁ দেশি।
কি নাম এগুলার? গিরিবাজ,
না দেশি কত?
একদম দেশি না? এগুলো কত জোড়া বিক্রি করা যায় আনুমানিক?
ছয়শো সাতশো।
ছয়শো সাতশো টাকা, সাতশো আটশো টাকার মতো বিক্রি করা যায়, সাতশো আটশো। যাই হোক, আপনার জন্য শুভকামনা রইল।
এটা লাগা এটা লাগা বুঝছেন, আমি এটা লাগা না নিয়ে এই যে বুঝছেন, এই যে এটা একটা জোড়া মিলাইলে, এটা জোড়া মিলাইলে, এই দুইটা জোড়া মিলাই বেচারা আইরা আমনে হয় এই যে পানি দিল মিলে গেছে, বুঝছেন? জোড়া করে এগারো।
তো এটা জোড়া চাচ্ছে এগারোশো টাকা, বিক্রি করতে পারবে এরকম বলতেছেন। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিও চিত্র যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন। সবশেষে কি কথাই বলবো, সত্যের পথে চলবেন, মানুষের কল্যাণ বা মঙ্গল হয় এরকম কাজ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিন্দু, আসলে আমরা সবসময় চেষ্টা করে থাকি এই ধরনের ভিডিও চিত্র আপনাদেরকে তুলে ধরে দেখানোর জন্য। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে রিকোয়েস্ট থাকবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন।
এলে হলো ভাই ওইলার আশিটা।
আর এগুলা ওনার হাঁস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এই যে এখানে অনেকগুলো মুরগি কেনা হয়েছে, এই বস্তার ভিতরে মুরগি কেনা হয়েছে। এই মুরগিগুলোকে ওনারা পানি দিয়েছেন না? এটাতে পানি দেওয়া হয় নাই কেন?
না, এটা দিলা পানি দেওয়া হয় না কেন, যারখানা ইস ইচ্ছা হ্যাঁ দিব পানি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে কাছাকাছি নিবে সে পানি দিবে না, আর যদি দূরে নেয় তাহলে পানি দিয়ে নেয়, তাই তো? পানি দিলে উপকারিতাটা হচ্ছে যে আপনার স্ট্রোক স্ট্রোক করে না, না স্ট্রোক করে না।
স্টুক হন। হুম হুম।
আচ্ছা, তুমি কি প্রতি হাটেই আসো নাকি?
প্রতিদিন।
প্রতিদিনই আসো। তোমার বাসা কই?
আর আসলে ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া, বাঞ্ছারামপুর না?
হুম।
তোমার নাম কি?
জাহিদুল।
জাহিদুল ইসলাম। কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো? স্কুলে যাও?
যাই।
কোন ক্লাসে?
দিতে।
থ্রিতে পড়ো। আচ্ছা, এখন তো স্কুল বন্ধ মনে হয় না?
বন্ধ নিয়ে তো আছে না সামনে ইলেকশন আগে।
নির্বাচন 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 উপলক্ষে অনেকের স্কুলই বন্ধ, যার জন্য ছেলেদেরকে নিয়ে ওনাদের গার্ডিয়ানরা হাঁস মুরগি কেনার জন্য চলে এসেছে, যারা ব্যাপারী।
হুম।
সুপ্রিয় দর্শক, যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় দর্শক, এই যে এই চাচা আসলে গরু বাজার থেকে গরু কিনে নিয়ে এসেছেন। আর এই পাশে আমরা যদি লক্ষ্য করি, এখানে কিন্তু গরুর গাড়ি প্রচুর পরিমাণে, এই যে এই যে গরু নিয়ে আসা হয়েছে, এটাতে করে গরু নিয়ে আসা হয়েছে, এটাতে করেও গরু নিয়ে আসা হয়েছে, এটাতে ওই যে এখানে টাকা লেনদেন হচ্ছে। প্রতিটি গাড়িতেই আসলে বাজার প্রায় শেষ পর্যায়ে, মানে টাইম শেষ পর্যায়ে আর কি, হয়তোবা অনেকে গরু কিনে গাড়িতে ভর্তি করে রেখেছেন। আমরা এখন বাজারে যাব, বাজারে গিয়ে আপনাদেরকে গরু দেখাবো কি পরিমাণে গরু রয়েছে এবং দাম দর কিরকম, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য যে চেষ্টা করে থাকবো সুপ্রিয় দর্শক।